আপনারা জানেন যে আগামী 13 তারিখ নিষিদ্ধ সংগঠন কর্তৃক একটি ঘোষণা আছে যে সারা বাংলাদেশব্যাপী তারা একটা লকডাউন প্রোগ্রাম করবে। সেই আমরা আমাদের পুলিশ হেডকোয়ার্টারের নির্দেশনা অনুযায়ী আমাদের জেলার সুযোগ্য পুলিশ স্যারের নেতৃত্বে এবং ওনার নির্দেশনায় আমরা দিনরাত 24 ঘন্টা ব্যাপী বিভিন্ন ধরনের আমরা অভিযান পরিচালনা করতেছি। এবং এই সমস্ত অভিযানের ভিতরে আছে আমরা যারা আমাদের সাসপেক্টদেরকে আমরা তাদের বাড়িতে বাড়িতে আমরা অভিযান দিচ্ছি। আমরা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে চেকপোস্ট বসিয়ে আমরা তল্লাশি করছি, যানবাহন তল্লাশি আমাদের অব্যাহত আছে এবং এটা আমরা শিফট করে করে 24 ঘন্টা পর্যন্ত আমাদের শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট সহ আমাদের বিভিন্ন যে থানা পর্যায়গুলো আছে সেগুলোতে আমাদের অভিযান চলমান আছে। এবং গত রাত্রেও আমাদের অভিযান ছিল এবং গত রাত্রে সারা জেলাব্যাপী আমাদের কি বলে নিষিদ্ধ সংগঠনের যারা সাসপেক্ট তারা সহ বিভিন্ন মামলার আসামি, ওয়ারেন্টের আসামি সহ আইন শৃঙ্খলা বিঘ্নকারী সব ধরনের অপরাধী মিলিয়ে আমাদের 29 জন গত রাত্রে আমাদের অ্যারেস্ট আছে। আমরা তাদেরকে যে যেভাবে ডিসপোজাল করা দরকার আমরা সেগুলো ডিসপোজাল করব। পাশাপাশি আজকে সারাদিন আমাদের অভিযান অব্যাহত থাকবে। আগামী রাত এবং আগামীকাল আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যাতে চলমান যে আন্দোলন বা চলমান যে ঘোষণা, এটাতে যাতে লক্ষ্মীপুর জেলার কোনো মানুষ এবং কোনো সম্পদের কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং এখানে যাতে আইন শৃঙ্খলা ব্যবস্থা সমুন্নত থাকে, মানুষ যাতে নির্বিঘ্নে নিরাপত্তার সাথে তাদের জীবনযাপন সহ দৈনন্দিন কার্যক্রম অব্যাহত রাখতে পারে, এটার জন্য যা যা করা দরকার জেলা পুলিশ সে প্রোগ্রাম হাতে নিয়েছে এবং আমাদের সুযোগ্য পুলিশ সুপার স্যারের নেতৃত্বে আমরা দিনরাত 24 ঘন্টা অভিযান অব্যাহত।